তো বিশেষ করে যে সকল ভাইয়েরা কম দামে গরু চাচ্ছেন, তাও আবার বর্ডার এলাকা থেকে, তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক ইম্পর্ট্যান্ট একটি ভিডিও। এই ভিডিওটি দেখলে আপনারা সর্বোচ্চ ভালো গরুগুলো এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন, সেটাও কম দামে। আর এই নাম্বারটি দেখছেন, এটি হচ্ছে রাকিব ভাইয়ের নাম্বার। রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এখানে এসে গরুগুলোকে খুবই কম দামেই কিনে নিতে পারবেন এই গরুর হাটটি থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই, যে কারণে নিয়ে চলে আসছি আপনাদেরকে সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় বা খুবই বিখ্যাত একটি গরুর বাজার, যেই গরুর বাজারটি থেকে সর্বোচ্চ কম দামে গরুগুলোকে কিনে নিতে পারবেন আপনি। কিন্তু এই গরুগুলো কেনার জন্য আপনাকে কোথায় আসতে হবে, কিভাবে কিনবেন, এছাড়াও বিভিন্ন ওয়ের মাধ্যমে বর্ডার এলাকার গরুগুলো আপনি কিনে নিতে পারবেন। এজন্য যে নাম্বারটি আপনাদেরকে আমি দিয়েছি, রাকিব নামক যে লোকের নাম্বারটি আপনাদেরকে সাজেস্ট করেছি, তার সাথে যোগাযোগ করতে পারেন। তবে লিসেন ওয়ান থিং, এবং আপনাদেরকে অ্যালার্ট করতে চাই, অবশ্যই গরুগুলো কেনার সময় টার্গেটও আপনার থাকবে, দামটাও আপনি নির্ধারণ করবেন। তাকে শুধু লোকাল ল্যাঙ্গুয়েজ ব্যবহার করার জন্য তাকে শুধু রাখবেন, কারণ সতর্কতার সাথে সতর্কতার সাথে গরু কিনবেন এবং সতর্কতার সহিত গরুগুলোকে কিনবেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনি এখান থেকে সর্বোচ্চ ভালো গরুটাকে কিনে নিয়ে গেছেন। এখানে যে গরুগুলো দেখছেন এগুলো লট আকারে আপনারা কিনে নিতে পারবেন। যদি আপনাদের বাজেট থাকে নব্বই থেকে বিরানব্বই হাজার টাকা, এই গরুগুলো কিনতে পারবেন। আর এটি আরেকজনের নাম্বার, সাহেব ভাইয়ের নাম্বার, চাইলে আপনারা সাহেব ভাইয়ের সাথে কথা বলতে পারেন। সাহেব ভাইয়ের যে বিষয়টা, সাহেব ভাই খুবই হনেস্ট এবং খুবই ভালো একজন মানুষ, তাকে আপনারা চোখ বন্ধ করে ভরসা করে তার মাধ্যমে গরুগুলোকে কিনতে পারেন। তবে রাকিবকে যদি আপনারা কল করেন, রাকিবের মাধ্যমে বিভিন্ন ওয়ের মাধ্যমে রাকিবের কাছ থেকে গরুগুলোকে কিনতে পারবেন। আর সাহেব ভাই যেহেতু সোজা সাপটা মানুষ, তার কাছ থেকে আপনারা হাট এবং গ্রাম থেকে গরুগুলোকে কিনে নিতে পারবেন। তো এখানে দেখেন প্রত্যেকটাই গরু কিন্তু কোয়ালিটি কোয়ালিটিফুল বা কোয়ালিটি সম্পূর্ণ। আসলে আপনি যদি কোয়ালিটি সম্পূর্ণ গরু কিনতে চান তাহলে এই হাটটি আপনার জন্য ওয়ান অফ the best একটি গরুর হাট। পার পিস গরুতে আপনার যদি লাখ বাজেট থাকে দশ থেকে বারো হাজার টাকা, আপনি অনায়াসে কম দামে কিনতে পারবেন। এক্ষেত্রে আপনাকে অবশ্যই জানতে হবে গরুর মান, জাত এবং গরুর সম্পর্কে, তাহলে আপনারা কম দামে গরুগুলোকে কিনতে পারবেন। আর আপনাদের যদি গরুর জাত মান সম্পর্কে ধারণা না থাকে, অবশ্যই আপনাদের স্থানীয় বাজারে যে জাত মান এবং কোয়ালিটি সম্পর্কে জানবেন, তাহলে কিন্তু আপনি গরুগুলোকে কিনতে পারবেন। কারণ আপনি আপনার এলাকা থেকে দেখে আসছেন এই টাইপের গরুগুলো আশি হাজার টাকা বিক্রি হচ্ছে, কিন্তু এখানে এসে দেখতেছেন সেম এত বড়ই গরু বিক্রি হইতেছে নব্বই বিরানব্বই হাজার টাকাতে। তাহলে কি ভাববেন জানেন, যে আমরা ভিডিওতে আপনাদেরকে ভিউ বাড়ানোর জন্য একটা মিস ইনফরমেশান দিছি, বাট এটা এরকম কোনো কিছুই না। আসলে আপনাকে কোয়ালিটি সম্পর্কে জানতে হবে। এই গরুগুলো বাংলাদেশের কোনো বাজারে যে কোয়ালিটি নিয়ে এই গরুগুলো দাঁড়ায় আছে হাটের মধ্যে, এই গরুগুলো কি বলে এই বাজারে আপনি নব্বই বিরানব্বই হাজার টাকা করে লটে কিনতে পারবেন। আদারওয়াইজ অন্য কোনো বাজারে কিনা আপনার দ্বারা তো সম্ভব না, বা বাংলাদেশের কোনো প্রান্তেই এই দামে গরুগুলোকে পাবেন না। তো এখানে বিভিন্ন জায়গা থেকে গরুগুলো বাজারজাত হয়ে থাকে। সর্বোচ্চ গরু গৃহস্থের বেশি থাকে। এখানে মাংসের গরুটা খুবই কমসম আকারে নামে। যেমন আগামীকাল বুধবার রয়েছে মাংসের গরুর জন্য আগামীকালকের হাটটি সোনাইচন্ডী গরুর হাট আপনাদের জন্য সর্বোচ্চ ভালো একটি হাট। মাংসের গরু যারা কিনতে চান, ষাঁড় গরু তো সেখানে খুবই কম পাওয়া যায় মাংসের গুলাম। তবে গাই গরু হাজার হাজার গরু কিনতে পারবেন, গাই গরু যারা মাংসের গরুগুলো চাচ্ছেন। আর সেখানে কিন্তু গাই গরুগুলো খুবই কম দামেই বিক্রি হয়, তেইশ থেকে বাইশ, বাইশ থেকে বিশ। আসলে কোয়ালিটি অনুযায়ী আপনাকে কিনে নিতে হবে। একটা গরু শরীরে খালি হাড্ডি আছে, সে গরুটা আপনি কিন্তু বিশ হাজার টাকায় দিয়ে কিনতে পারবেন। যে গরুটার শরীরে মাংসতে পরিপূর্ণ আছে একটা গাই গরু, সে গরুটা কিন্তু আপনাকে তেইশ হাজার টাকা মন করে কিনতে হবে। তবে এখানে অনেক সুযোগ সুবিধা রয়েছে, কারণ গ্রাম যেহেতু রয়েছে। আসলে আপনারা ডাইরেক্ট স্পটে না আসলে বুঝবেন না। এই যে এই গরু দুইটা বিক্রি হয়েছে আপনার হচ্ছে বাষট্টি হাজার টাকা করে। তো আসলে গরু দুটা কিনে নিয়ে গেলো বাষট্টি হাজার টাকা করে। আসলে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই গরুগুলো কিন্তু খুব খারাপ না। আর এই গরুটাই কিনছে আমাদের এক ভাই, ওই যে প্যান্ট পরে আছে, এ ভাই কিন্তু আমাদের ভিডিও দেখে আসে, রেগুলারই আসে, প্রায় দু মাস থেকে রেগুলার আসতেছে। ভাই আসছে কুমিল্লা থেকে, কুমিল্লা চোদ্দো গ্রাম থেকে। তো ভাই প্রায় সাত আটবার নিয়ে যাওয়া হয়ে গেল। ভাই মোটামুটিভাবে একটা আর্ন করে বা মোটামুটিভাবে সে কিন্তু এখান থেকে ব্যবসা শুরু করার পরে সে কিন্তু কিছু টাকা আর্ন করতেছে। কিন্তু এটা অনেক টাকা না, যে টাকা দিয়ে আপনি বাড়ি গাড়ি বানাই নেবেন দুই চারবার নিয়ে যেয়ে। তবে হ্যাঁ, কিছু টাকা তো অবশ্যই আছে যে টাকাতে আপনি আপনার ফ্যামিলি সহকারে কিছু টাকা জমাইতে পারবেন। এরকম কিছু একটা বিজনেস এখান থেকে করতে পারবেন। আবার যদি আপনি মনে করেন যে দুই চার পাঁচ গাড়ি গরু কিনা বা এক গাড়ি গরু কিনা আপনি কোটি কোটি টাকার মালিক হয়ে যাবেন বা লাখ টাকার মালিক হয়ে যাবেন, এক্ষেত্রে এই হাটটি আপনার জন্য প্রযোজ্য না, বা এই জায়গাটি আপনার জন্য একবারে অ্যাভেলেবল না। আপনি এই জায়গাটিকে ডিসিবলভাবে দেখতে পারেন, কারণ আপনি এখানে গরু কিনতে আসছেন, গরুর জাতমান সম্পর্কে জানতে হবে। এবং জাতমান যদি আপনার কাছে মনে হয় যে না, এই গরুটি আপনার বাজারে আপনি খাওয়াইতে পারবেন কিছু টাকা লাভে, তাহলে আপনি গরু কিনবেন। এখন যদি আপনি এখানে এসে ভাবেন একটা এক লাখ টাকার গরু আপনি ষাট হাজার টাকাতে নেবেন, তাহলে কিন্তু এটা সম্ভব না। আপনি একটা এক লাখ টাকার গরু ষাট হাজারে নিয়ে আপনি যদি এক লক্ষ পনেরো হাজারে বিক্রি করতে চান, তাহলে এখানকার একজন মানুষ এক লক্ষ টাকার গরু এক লক্ষ দশ হাজার টাকা চাইতেই পারে। এটা অস্বাভাবিক কিছু না। আপনি এমন না যে আপনি গরুগুলোকে বাজারে নিয়ে যাচ্ছেন, তারপরে বলে দিতেছেন ভাই আমার এই গরুটার দাম ষাট হাজার টাকা, আমি নেবো, ষাট হাজার টাকা ছাড়া বিক্রি করবো না। বা আপনার মনে এরকমও কোনো ইয়ে নেই যে আপনি আসলে এখানে বিশেষ করে একবারে কম দামে গরুগুলোকে পেয়ে যাবেন, বা দেখা যাচ্ছে যে আপনি আপনার বাজারে গরুগুলোকে নিয়ে যে একবারে কম দামে ছেড়ে দেবেন। আপনি যদি কম দামে কেনেন আপনার টার্গেট থাকবে বেশি দামে বিক্রি করার, বিষয়টা কিন্তু এমন। তো আপনার ক্ষেত্রে যদি এরকম চিন্তাভাবনা থাকে তাহলে এখানকার স্থানীয় গ্রামবাসী বা যারা পাইকার রয়েছে তাদেরও এরকম ইন্টেনশন থাকবে। এটা অস্বাভাবিকের কিছু না, স্বাভাবিকভাবে স্বাভাবিকভাবে নিতে হবে বা স্বাভাবিকভাবেই দেখতে হবে। আপনি একটা গরু কিনছেন দশ টাকা করার জন্য, তারা একটা গরু কিনে নিয়ে আসছে বিক্রি করার জন্য, তারাও দশ টাকা করবে সেজন্য। এখানে আপনাকে দেখতে হবে যে না আসলে আপনার কতটুক এইখানে গরুটা কিনা আপনি কতটুক শেপ পাইতেছেন বা এই গরুটা কিনা আপনার জন্য কতটুক সেভ হইতেছে। এইরকমভাবে যদি আসলে গরুগুলোকে কিনেন তাহলে আমি মনে করি যে আপনি দুই টাকা হইলেও এখানে সেভ করতে পারবেন। এখন আপনি যদি ভাবেন যে একটা গরু দশ টাকার গরু আপনি যদি মনে করেন যে আপনি তিন টাকাতে নেবেন, তাহলে সম্ভব না। আর বিশেষ করে যাদের গরুর বিষয়ে নলেজ নাই বা কোনো আইডিয়া নাই, বেসিক ধারণা নাই, আমি বলবো যে ভাই দয়া করে আপনারা এসব জায়গাতে আসবেন না। শুধু শুধু আপনারা আসবেন, গরু কিনবেন না। দেখা যাচ্ছে যে গরু না কিনতে পেরে দেখা যাচ্ছে যা আপনারা আমাদের বিষয় নিয়ে খারাপ ধারণা করবেন। কারণ আপনি গরুর জাতমান সম্পর্কে জানেন না, কোনটা শাহিওয়াল, কোনটা দেশি ব্রাহ্মা বা কোনটা ব্রাহ্মা কোনটা ইয়া। আপনি ব্রাহ্মারও দাম একই দিতেছেন, একটা দেশি গরুরও দাম একই দিতেছেন, তাহলে কিন্তু সম্ভব না। তো এভাবে তো গরু কেনা সম্ভবই না। যারা বিশেষ করে গরু সম্পর্কে জানা তারা বুঝে যে একটা জাতমান বা উন্নত জাতের একটা বাছুর বা ষাঁড় গরু নিতে গেলে সেটার জন্য আপনাকে একটা উন্নত মানের টাকা পে করতে হবে। আর আপনি যদি একটা নন কোয়ালিটি ফুল বা দেখা যাচ্ছে যে নর্মালি একটা গরু কেনেন, এক্ষেত্রে দেখা যাচ্ছে যে নর্মালি এবং হচ্ছে যে হাই কোয়ালিটি গরুর দামটা কিন্তু একই রকম থাকবে না। আপনি হাই কোয়ালিটিকেও মনে করেন যে একই দাম দিচ্ছেন, নর্মাল কোয়ালিটিকেও একই দাম দিচ্ছেন, তাহলে তো এই গরু আপনার জন্য প্রযোজ্য না বা এই বাজেটটি আপনার জন্য প্রযোজ্য না। এই গরুটার দাম ধরেন বাষট্টি হাজার টাকা, এরকম একটা গরু জাতিয়াল গরু দেখছেন সেটারও দাম বাষট্টি হাজার টাকা দিতেছেন, তাহলে কি দিবে কেউ? দিবে? কোথাও পাওয়া সম্ভব? তো এইরকম যারা আসলে চিন্তাভাবনা রাখেন যে আপনি কোয়ালিটিফুল গরুটাও বাষট্টিতে নেবেন, নন কোয়ালিটিফুল গরুটাও বাষট্টিতে নেবেন, তাহলে এই দামের মধ্যে আসলে গরু পাওয়া এখানে সম্ভব না। এখানে যদি আপনি অল্পতে সন্তুষ্ট থাকতে পারেন, অল্প সুবিধাতে, তাহলে এই বাজারটিতে আপনি আসার চেষ্টা করবেন, মোটামুটি কম দামে গরুগুলোকে কিনতে পারবেন। এখন আপনার হোপ যদি থাকে বেশি, অনেক বেশি, যে না আপনি অনেক বেশি সুবিধা এখান থেকে ভোগ করতে চাচ্ছেন বা গ্রহণ করতে চাচ্ছেন বা এরকম সুযোগ সুবিধা আপনি নিতে চাচ্ছেন, তাহলে আমি মনে করি এই জায়গাটি আপনার জন্য আসলেই প্রযোজ্য না, বা দেখা যাচ্ছে এই জায়গা থেকে আপনারা গরুগুলো কিনতে পারবেন না। এই গরুটার দাম ধরেন যে নব্বই হাজার টাকা লাগবে, দেখা যাচ্ছে এই গরুটাকে নব্বই হাজার বলতেছেন, আরেকটা গরু এত বড় গরু সেটাকে আপনি কত বলতেছেন? এই গরুটা ধরেন যে কোয়ালিটি ফুল না, এর সমান একটা গরু ধরেন কোয়ালিটি সম্পূর্ণ একটা গরু, তাকে আপনি বলতেছেন সেটাও নব্বই হাজার, তাহলে কি সেটা দিবে? আসলে সেটা সম্ভব না। অবশ্যই আপনাকে গরুর বিষয়ে জানতে হবে, গরুর বিষয়ে আপনার বেসিক নলেজ থাকা লাগবে। নলেজ না থাকলে আসলে এখানে গরু গরু আপনি কিনতে পারবেন না বা তারাও গরু দিতে পারবে না। এখানে একটা বিষয় আপনারা মাথায় রাখবেন, যে গরুর পাইকারেরা যারা স্থানীয় পাইকার রয়েছে তারা যদি এক দেড় হাজার দুই হাজার টাকা বা তিন হাজার চার হাজার লাভ করতে পারে তাহলে কিন্তু আপনাকে গরুটা দিয়ে দেবে। এখানে কিন্তু সে আপনার থেকে হাজার হাজার টাকা লাভ করবে না। এখানে কিছু বাচ্চা দেখছেন যে বাচ্চাগুলোর প্রাইস তিরিশ থেকে বত্রিশ হাজার টাকাতে আপনারা খুবই অনায়াসে কিনে নিতে পারবেন। বাচ্চাগুলো দেখেন, বাচ্চাগুলো কিন্তু সব উপারের বাচ্চা। এই বাচ্চাগুলো যদি আপনাদের বাজেট তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ চল্লিশ কোয়ালিটি অনুযায়ী এই বাজেটগুলো রাখতে পারেন তাহলে এই বাচ্চাগুলো আপনি কিনে নিতে পারবেন। আসলে আমি আপনাদেরকে সর্বক্ষণই কি জানানোর চেষ্টা করি যে আসলে এইসব জায়গাগুলোতে এসে কীভাবে গরু কিনবেন। তার আগে আপনাদেরকে আরও কিছু জানানোর চেষ্টা করি যে আপনারা কোয়ালিটি এবং নন কোয়ালিটি বিষয়টাকে অবশ্যই আপনার স্থানীয় বাজারে যে জানবেন, কারণ এখানে যেসব মানুষগুলো গরু কিনতে আসে তারা অনেক সময় ভিডিও দেখে চলে আসে। কারণ আমি দেখি যে তারা কোয়ালিটি এবং কোয়ালিটি নন কোয়ালিটির মধ্যে কোনো পার্থক্যই রাখে না। এগুলো করলে তো আসলে এমনভাবে গরু দিবেন। এখানে এখানে দেখেন বাষট্টি ষাট হাজারেরও গরু আছে, বাষট্টি হাজারেরও গরু আছে, আবার পঁয়তাল্লিশ হাজারেরও গরু আছে। একই গরু আবার একই সমানই, কিন্তু এখানে কি জাতের হচ্ছে যে জাতমানের হচ্ছে যে এখানে ফারাক। তো জাতমান দেখে আপনাকে গরু কিনতে হবে, জাতমান না দেখে আপনি গরু কিনলে অবশ্যই ঠকবেন। অবশ্যই আপনারা বিশটা গরু না রেখে খামারে দশটা গরু রাখেন, তবে এগুলো জাতের গরু রাখেন, যে গরুগুলো আপনাকে খুব তাড়াতাড়ি গ্রোথ এনে দেবে এবং আপনার খামারে তাড়াতাড়ি একটা সুফল চলে আসবে বা এই খামার থেকে ভালো কিছু একটা করতে পারবেন। এখন আপনি গরু কিনে নিতেছেন কম দামে, কিন্তু আপনি খামারে রেখে গরুগুলো আপনাকে কিছুই দিতেছে না। দিন শেষে আপনি যদি হিসাব করে রাখেন যে বিশটা বাচ্চা নিয়ে গেছেন, আপনি যদি খাবার দাবারের হিসাব রাখেন বছর শেষে দেখবেন যে আপনার অ্যাভারেজ হয়ে গেছে। কারণ আপনি একজন মানুষ বা একজন রাখাল রেখা বা আপনার খামারে একজন লোক রেখা আপনার বেতনটাই আপনি উঠাইতে পারেন না আপনার গরুর থেকে, তাহলে তো এরকম গরু পালার দরকারই নাই বা এরকম গরু নেওয়ার আপনার প্রয়োজনই নেই। এমন কিছু গরু নেবেন যেটা জাতমান ভালো থাকবে, সে তাড়াতাড়ি গ্রোথ নিয়ে আসবে এবং গরুটা পাবলিকে চাইবে বা পাবলিকে খাইবে। তো এরকম গরু কিছু নিয়ে আসবেন, তাহলে আপনারা ভালো কিছু করতে পারবেন বা ভালো কিছু নিয়ে যে করবেন। তো যাই হোক, এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে।